চট্টগ্রামের সীতাকুণ্ডে ship breaking yard S N কর্পোরেশনের ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় দগ্ধ বারো জনের মধ্যে একজন মারা গেছেন। নিহত ব্যক্তির নাম আহমদুল্লাহ। এর মধ্যে দগ্ধ হওয়া সাতজনের শরীরের অবস্থা আশঙ্কাজনক এবং তাদেরকে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। Bangladeshi breaker association and recycling সূত্রে জানা যায়, আহত বারো জনের মধ্যে আটজনকে উন্নত চিকিৎসার জন্য শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে শনিবার সাত সেপ্টেম্বর দিবাগত রাত দেড়টার দিকে নিয়ে যাওয়া হয়। এস এন কর্পোরেশন নামের শিপইয়ার্ডে জাহাজ কাটার সময় বিকট শব্দে বিস্ফোরণের পর আগুন ধরে যায় বলে জানিয়েছেন কুমিরা ফায়ার স্টেশনের সিনিয়র স্টেশন কর্মকর্তা।
বারোটা তিরিশ মিনিটে সংবাদ পেয়েছি যে এস এম কর্পোরেশন শিপ ব্রেকিংয়ে একটা অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। সংবাদ পাওয়ার সাথে সাথে কুমিরা ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট নিয়ে আমরা অগ্নিকাণ্ড স্থলে রওনা হই। আমরা অগ্নিকাণ্ড স্থলে এসে দেখতে পাই যে এখানে একটি অয়েল ট্যাঙ্কার জাহাজ সাগরের উপরে ভাসমান। এর ম্যাক্সিমাম অংশ কেটে ফেলা হয়েছে আর ইঞ্জিন রুমটাতে শুধু অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। তাৎক্ষণিকভাবে আমাদের পানিবাহী গাড়ি থেকে আমরা একটি লাইন খুলে আগুন নির্বাপনের চেষ্টা করি এবং পার্শ্ববর্তী পুকুরে আমাদের পাম্প ফিট করে আমরা আরও দুইটি লাইন খুলে আমরা অগ্নি নির্বাপনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এই অগ্নিকাণ্ডের যে কারণ এখন আমরা ফাইন্ড আউট করতে পারিনি, হয়তো অগ্নি নির্বাপন শেষে আমরা এর কারণ ফাইন্ড আউট করতে পারবো এবং ক্ষতি উদ্ধার নির্বাপন করতে পারবো।
এ সময় পথে একজনের মৃত্যু হয়। যারা বর্তমানে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় আছেন তারা হলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আবুল কাশেম, বরকতুল্লাহ, আনোয়ার হোসেন, খায়রুল ইসলাম, আলামিন ও হাবিব সহ সাতজনের অবস্থা আশঙ্কাজনক। বাকি চারজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় আছেন। Bangladesh ship breaker and recycling অ্যাসোসিয়েশনের সদস্য সচিব নাজমুল ইসলাম বলেন, শিপইয়ার্ড এসএন কর্পোরেশনের দুর্ঘটনার পর শিল্প মন্ত্রণালয়ের নির্দেশে ইয়ার্ডের কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু এ বিষয়ে এখনও কোনো কাগজপত্র পাইনি। তিনি জানান, দগ্ধ হওয়া বারো জনের মধ্যে আটজনকে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার সময় একজন মারা যায়। বর্তমানে সেখানে সাতজন চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং বাকিদের অবস্থা আশঙ্কাজনক। বাকি চারজন মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এর আগে শনিবার সকাল সাড়ে এগারোটার দিকে সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়নের সমুদ্র উপকূলে অবস্থিত এস এন কর্পোরেশন নামক একটি শিপইয়ার্ডে জাহাজ কাটিং করার সময় পাম্প রুমে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে বারো জন অগ্নিদগ্ধ হয়।
আমরা এস এন কর্পোরেশনে আমাদের সবগুলো ইয়ার্ডেই নিয়ম মেনে মেথোডোলজি ফলো করে যেভাবে সেফ অ্যান্ড এনভায়রনমেন্টাল ওয়েতে জাহাজ রিসাইক্লিং করা হয়, আমরা ঠিক সেভাবে রিসাইক্লিং করি। এই জাহাজটাও তার ব্যতিক্রম নয়। বাট আজকে যে ঘটনাটা ঘটেছে এটা টোটালি অপ্রত্যাশিত। কিভাবে হয়েছে আমরা ইন্টারনাল একটা ইনভেস্টিগেশন চলতেছে, আমরা ইনভেস্টিগেশন করার পরে জানতে পারবো, তারপর আমরা আপনাদেরকে জানাবো। ঘটনাটা ঘটেছিল আমাদের পাম্প রুমে। পাম্প রুমে একটা পাইপের থেকে সম্ভবত একটা এক্সপ্লোশন হয়েছে এবং এক্সপ্লোশনে আমাদের কিছু এমপ্লয়ি বা আমাদের যারা কলিগ আছে ওনারা আহত হয়েছে এবং ওনারা চিটাগাং মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছেন। ওনাদেরকে অলরেডি আমরা হসপিটালে পাঠিয়েছি এবং হসপিটালে অ্যাডমিট হয়েছে, ওনাদের ট্রিটমেন্ট চলছে ইনশাল্লাহ।
সীতাকুণ্ড প্রতিনিধি এস এম ইকবাল হোসাইনের তথ্যচিত্রে CHD news twenty four.